আজকে আপনার কাছে প্রশ্ন রাজনৈতিক বিষয় নিয়ে, বা প্রশ্ন অথবা আলোচনা যেটাই বলতে পারেন। American air force Bangladesh air force যৌথ মহড়ার পরেও মহেশখালী সেন্ট মার্টিন নিয়ে এত আলোচনা কেন?
ধন্যবাদ রোমানা। এটা হলো ইন্দো প্যাসিফিক, তাদের এটা routine programme. American air force, marine সেনা এবং বাংলাদেশের এয়ারফোর্স এবং বাংলাদেশের নৌবাহিনী একত্রে তারা একটা মহড়া করে।
স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় রাজনীতিবিদদের করণীয় কি?
আমরা পঞ্চান্ন হাজার বর্গ মাইল আমাদের দেশটা অনেক ছোট্ট একটা দেশ, পৃথিবীর বড় দেশগুলা বলার অপেক্ষা রাখে না, কিন্তু আমাদের আমার দেশটার পাশেই বঙ্গোপসাগর, আরাকান আর্মি এবং আমার মিজোরাম, আসাম এই চারটা, আর চতুর্পাশটায় ইন্ডিয়ায় ঘেরা। আমাদেরকে উঠতে গেলে অনেক কূটকৌশল এবং দীর্ঘমেয়াদী রাজনৈতিক দলের একটা ঐক্য থাকতে হবে। তো এত বড় একটা ফ্যাসিস্ট আওয়ামী লীগ দেশ থেকে চলে যাওয়ার পরেও দেখলাম বিএনপি, জামাত, এনসিপি অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে মোটেই কোনো ঐক্য নেই। তাহলে আমরা ধরে নিতে পারি না কেউই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য কোনো রাজনৈতিক দলই প্রস্তুত নন। তারা শুধু তারা শুধু নিজের স্বার্থের জন্যই ব্যস্ত এবং সাধারণ যে প্রায় এইট্টি পার্সেন্ট সাধারণ জনগণ, এরা সবসময় বঞ্চিত হচ্ছে। আমরা চাচ্ছি ডক্টর ইউনূস একটা সঠিক সুন্দর রাজনৈতিকভাবে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করুক।
ডক্টর ইউনূসের সফর সঙ্গী বিএনপি, জামায়াত, এনসিপি, জাতিসংঘে তাদের কাজ কি?
অনেক ভালো কোশ্চেন করেছেন। এখানে তো আশিতম আশিতম জাতিসংঘের একটা অধিবেশন চলবে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের রাতেই জাতিসংঘের উদ্দেশ্যে রওনা দেবেন। সেখানে উনি কেন বিএনপি, জামাত, এনসিপির এই চার নেতাকে সফর সঙ্গী করলেন, এটা মানুষ জানতে চায়। একদিকে মেরিন সেনা কক্সবাজার, সেন্ট মার্টিনে, আর একদিকে যারা ভবিষ্যতে সরকার গঠন করবে তাদের সবাইকে নিয়ে সে জাতিসংঘে যাচ্ছে। তার অধিবেশন সাতাইশ আঠাইশ তারিখ নিউ ইয়র্কে। এর আগে এদেরকে নেওয়ার কারণটা কি, এটাও জাতি জানতে চায়। এবং ইউনূস চাচ্ছে কোনো রকম গণ্ডগোল দেশে না হোক। আমার কাছে মনে হচ্ছে উনি এই জন্যই তার সফর সঙ্গী নিউ ইয়র্কে যাদের সাথে মিটিং হবে সঙ্গে নিয়ে তাদের সাথে বসে একটা সমাধান করা। আসলে এটা তার দৃষ্টিতে ঠিকই আছে, কিন্তু বাংলাদেশের মানুষ এভাবে পছন্দ করতেছে না।
নির্বাচন কোন প্রক্রিয়া হবে, সরাসরি না পিআর পদ্ধতি?
হ্যাঁ, ধন্যবাদ রোমানা, অনেক ভালো কোশ্চেন করছেন যে নির্বাচনের জন্য দীর্ঘকাল মানুষ আকাঙ্ক্ষায় উজ্জীবিত, বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন। এখানে প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট ভোট আছে, তারা কখনোই ভোট দিতে পারেনি। তাদের জন্য আগামী বছর ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে এটা সুবর্ণ সুযোগ এবং আমার দৃষ্টিতে ওই দিন তাদের একটা ঈদ হবে। তারা ভোটের মাধ্যমে যে কোনো লোককেই ম্যান্ডেট দেবে এবং তার পরিপ্রেক্ষিতে রাষ্ট্র পরিচালিত হবে।
তাই আমরা চাচ্ছি যে ডক্টর ইউনূস যেহেতু কোনো ক্ষমতায় বসবে না, তার ইউনূস সহ তার উপদেষ্টাদের উচিত দ্রুত একটা সিদ্ধান্ত মেসেজ জাতির উদ্দেশ্যে দিয়ে দেওয়া। সেটা সরাসরি ভোটে হবে না পিআর পদ্ধতিতে হবে, সেটা স্ট্রংলি জাতির উদ্দেশ্যে বলে দেওয়া। হুম, জাতির উদ্দেশ্যে বলে দেওয়া এবং জাতি সবাই তাকিয়ে আছে কোন ফর্মুলায় ভোটটা হবে।
আওয়ামী লীগ বাংলাদেশের একটা প্রাচীন দল, তাহলে এভাবে কেন চলে গেল?
হ্যাঁ,
এ বিষয়ে আপনি কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে। আওয়ামী লীগ একটি প্রাচীন রাজনৈতিক দল, অনেকবার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, বিশেষ করে গত এক বছর আগে দীর্ঘ পনেরো বছর দেশ শাসন করেছে। হুম, এর আগেও তার পিতা শেখ মুজিবুর রহমান রাষ্ট্র পরিচালনা করেছে, প্রথম দেশের নেতৃত্ব দিয়েছে। এত বড় দলটা সবসময় সমালোচনা, আলোচনা, তর্ক বিতর্ক থাকবেই, কিন্তু এই যে আমাদের ছাত্ররা যে আন্দোলনটা করলো সেই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আন্দোলনে দেখা গেল এত বড় একটা প্রাচীন রাজনৈতিক দল, তার অনেক অভিজ্ঞতা আছে রাষ্ট্র পরিচালনায় এবং রাজনৈতিক দল হিসেবে কিভাবে রাজনীতি করতে হয়, দল গুছাতে হয়, সে অভিজ্ঞতায় তার এক নাম্বার। কিন্তু রাষ্ট্র পরিচালনায় বারবার তারা ভুল করে চলে যায়, তখন তারা মনে হয় যেন জগা খিচুড়ির মতো একটা অবস্থা। সামান্য ছাত্র আন্দোলন করলো কোঠা নিয়ে, কোঠা সে এত বড় দল কোঠা কেন থাকবে, সেই কোঠা হাইকোর্টের মাধ্যমে মেনেও নিল, কিন্তু ছাত্ররা মানলো না। তখন সেনা শেখ হাসিনাকে বাধ্য হয়ে পালাই যাইতে হ্যাঁ হলো। কেউ তাকে এখান থেকে পালাই পালা পালাতে চায় নাই। তার প্রশাসন, আর্মি, নৌবাহিনী, সেনাবাহিনী, তার দল আলোচনা করে পরের দিন তারা আড়াইটার সময় দেশ থেকে চলে গেল। কেন গেল সেটা শেখ হাসিনা, আওয়ামী লীগ ভালো করে বুঝবে।
স্যার, আরেকটা প্রশ্ন, তারেক রহমান কেন বাংলাদেশে আসছেন না?
অনেক একটা ভালো কোশ্চেন, যতগুলো কোশ্চেনের ভিতরে এই তারেক রহমানের অনেক সফলতা আছে, এটা আমরা আশা করি। সামনের দিনগুলো আলোর মতন পরিষ্কার। হ্যাঁ, বিএনপি বিএনপি এই ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক বেশি উজ্জ্বল। তারা বারবার ক্ষমতায় ছিল এবং রাষ্ট্র পরিচালনায় তাদের দক্ষতা আছে। হ্যাঁ, সাউথ এশিয়ায় বা পৃথিবীতে বিরল যে বাবা মা সরকার প্রধান, এইটা শ্রীলঙ্কায় শ্রীলঙ্কার যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ছিল চন্দ্রিকা কুমারাতুঙ্গা, তার বাবা মাও সরকার প্রধান ছিল। হ্যাঁ, আর বাংলাদেশে তারেক রহমানের বাবা মাও সরকার প্রধান ছিল। শুধু তারেক রহমান সরকার প্রধান হয় নাই, কিন্তু শ্রীলঙ্কায় যিনি সরকার প্রধান ছিল তার বাবা মাও সরকার প্রধান ছিল। এই হ্যাটট্রিকটা হওয়ার সম্ভাবনা তারেক রহমানের বেলায় খুবই কাছাকাছি। কিন্তু তারেক রহমানকে অনেক বেশি দক্ষ, অনেক বেশি অভিজ্ঞ, অনেক বেশি সাহসী, হ্যাঁ, এবং তাকে সেই কাজে অগ্রগতি ভূমিকা রাখতে হবে এবং বাংলাদেশ বিএনপি তার নেতৃত্বে চলতে হবে। এক একজন নেতা এক একভাবে আলোচনা সমালোচনা করলে সেটা মার্জিত এবং সহনশীল হয় না, রাষ্ট্র বিব্রত হয়। তা আমরা আশা করি তারেক রহমান তারেক রহমানের বিএনপিকে যেভাবে গাইড দেবে, তার নেতৃবৃন্দ একই সুরে দেশের স্বার্থে, দেশের মঙ্গলের জন্য, স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য একই সুরে কথা বলে, তাহলে দেশটা এলোমেলো হবে না। এবং অচিরেই তারেক রহমানকে দেশের দায়িত্ব নিয়ে, রাষ্ট্র দায়িত্ব নিয়ে একটা নির্বাচন করে হ্যাঁ ক্ষমতায় আসার জন্য তাকে আহ্বান করছি এবং ভোটের মাধ্যমে সে আসবে কি আসবে না সেটা জনগণ তার বিচার করবে।
স্যার, আপনাকে বাংলা কণ্ঠের পক্ষ থেকে ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।